সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি কিন্তু আমার পচে গেছে অতিরিক্ত বৃষ্টিতে। এই পচে যাওয়া গাছটা আবার নতুন করে আমি কিভাবে একে ফিরিয়ে নিয়ে আসবো অর্থাৎ রিভাইভ করতে পারবো সেটা নিয়েই আজকের এই ভিডিওটি। যাই হোক, আমি একটা একটা তুলে নিব। এই গাছটির নাম অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না। হাওয়ারথিওপসিস ফ্যাসিয়েটা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম। হাওয়ারথিয়া হিসাবেই আমরা খুব ভালোভাবে জানি এই গাছটি। প্রকৃতপক্ষে এই গাছটি হচ্ছে স্যাকুলেন্ট প্লান্ট। এই যে দেখতে পাচ্ছেন, একে নতুন করে পটিং করার জন্য প্রথমেই যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে শুকনো মাটি। তবে শুকনো মাটির সঙ্গে আমি বালি মিশালাম প্রায় থার্টি পার্সেন্ট, থার্টি থেকে ফোরটি পার্সেন্ট মেশাতে পারেন। বালিটা ভেজা আছে বলে একটুখানি মাটিটা ঝুরঝুরে কম হচ্ছে, তবে ঝুরঝুরে না হলেও হবে, কিন্তু শুকনো মাটি লাগবে, কারণ বর্ষাকালে ভেজা মাটি থাকে। আমি বস্তাবন্দি করে রাখি। এবার এটাকে গ্রোয়িং ব্যাগে অথবা ওয়ান টাইম যে গ্লাসগুলো হয় তলার দিকে ছিদ্র করে সেই মিডিয়াতে কিন্তু বসিয়ে দিলাম। পচা পাতাগুলো অবশ্যই ছাড়িয়ে নিতে হবে বসানোর আগে। আর গাছটি যাতে নতুন করে আর না পচে যায় তার জন্য আমি এখানে সত্যি ছত্রাকনাশক দিয়ে স্প্রে করে দেবো। এই হাওয়ারথিয়া ফ্যাসিয়াটা বা জেব্রা উদ্ভিদ নামে অনেকে জানেন, এর গঠনশৈলীটা এত সুন্দর লাগে, আমি আগামীতে নিশ্চয়ই দেখাবো। গোলাপের আকারে সাজানো এই জেব্রা প্যাটার্নের এবং গায়ে সাদা স্বতন্ত্র ডোরা কাটা দাগ থাকে, এই জন্য এটা অত্যন্ত নান্দনিক হয়ে ওঠে। এবারে আমি একটু বলার চেষ্টা করব আপনাদের সামনে, গাছটি সত্যি সত্যি সেমি শেডে থাকতে খুবই পছন্দ করে, এমনকি আপনি ঘরেও রাখতে পারেন যেখানে উজ্জ্বল আলো থাকে। খুবই স্বল্প যত্নের এই গাছটি যখন বড় টবে বসাবেন, যেমন এই অবস্থা যখন হয়ে যাবে তখন বড় টবে বসাতে হবে। টবটি যেন অবশ্যই ওয়েল ড্রেনেজ থাকে, কারণ এই গাছ জল একেবারেই পছন্দ করে না। জমা জল তো নয়ই, সাধারণ জলেও এক বেশি হলেও এটা পচে যেতে পারে। আর এমন জায়গায় রাখতে হবে যেখানে পরোক্ষভাবে লাইটটা আসবে, ডাইরেক্ট সানলাইট নয়। তো আমি সেটাই একটা ছয় ইঞ্চির টবে মাটিতে বসিয়ে দিলাম। আশা করি এটা আগামী ছ মাসের মধ্যে পুরো টবটাই বেবি প্লান্ট দিয়ে ভর্তি করে দেবে। তখন নিশ্চিত আমার যে নষ্ট হয়ে যাওয়া ছিল, অত সুন্দর ছিল, সেই অবস্থায় আবার আমি ফিরিয়ে নিয়ে আসতে পারবো। তো সেই ভিডিও অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। আর ওই ভিডিও দেখতে হলে যারা আমাকে এখনও ফলো করেননি, আশা করি আপনারা ফলো করবেন। প্রতিনিয়ত আমার ভিডিও পেতে বিশেষ করে ফেসবুকে ফলো করবেন এবং ইউটিউবে দেখতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মতামত আমি মাথা নিয়ে আপনার মাথায় রেখে আমার মাথায় রেখে আপনাদের পরপর আমি ভিডিও দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।